সকাল থেকে সন্ধ্যা কত যে কাজ আপনাদেরকে বলেও বোঝানো যাবে না, তারপরেও অল্প কিছু অংশ আজকে শেয়ার করলাম। সকালে ঘুম থেকে উঠেছি সকাল ছয়টায়, উঠে রান্না বান্না শেষ করে নিয়েছি। তার কারণ একটাই, ঢাকায় হচ্ছে গ্যাস থাকে না, সারা দিন গ্যাসের কোনো খবর থাকে না, তো কি করব, তাই সকাল সকাল উঠে আজকে রান্না করে নিয়েছি। আর স্যারের ছিল সকালের ডিউটি, তো ও তো অফিসে চলে গেছে, বাচ্চারা অনেক সময় ঘুমিয়েছিল। এখন প্রায় বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা। তা এখন এই যে বিছানাটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, তার কারণ বাসি বিছানা উঠানো হয়েছিল না। আর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে ঝেড়ে নিয়ে তারপর হচ্ছে রুমের চারপাশগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, ময়লাগুলো। আর ওদিকে ওই দেখেন আমার কুট্টু মনাটা, সে হচ্ছে টুকি দিচ্ছে। সে আমি কাজ করতে গেলে এরকমই করে, সে ঘুম থেকে উঠে এরকম টুকি দিচ্ছে। আর এখন তার জন্য এই যে খাবার রেডি করে নিচ্ছি, মানে সকালের জন্য তার ডিম সিদ্ধ, সালাদ আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করেছিলাম, তো ট্যাংরা মাছ নিচ্ছি। সে তো আবার সবজি খায় না, সবজিও রান্না করেছিলাম কিন্তু সে সবজি খায় না, এই কারণে তার খাবারটা নিয়ে নিচ্ছি। ছেলেকে খাইতে দিয়ে দিচ্ছি টেবিলে, আর তার জন্য আবার নিয়ে নিচ্ছি, তাকে খাইয়ে দিতে হবে। আর এখন তাকে খাইয়ে নিচ্ছি, কিন্তু খাইয়ে দেওয়ার সময় যে কি তাল বাহানা, ইদানিং করে সে একদমই খেতে চায় না, কোনো খাবারই খেতে চায় না। তার দুই এক লোকমা ভাত খেলে আর সব খাওয়া শেষ, আর কিছুই খাবে না, শুধু আজে বাজে খাবার খাবে, এটাই হচ্ছে তার অবস্থা। তো যাই হোক, বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপরে এই যে ডাইনিং টেবিলটা মুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো কিছুই করা হয়েছিল না, ওরা সবাই ঘুমাইছিল আর স্যার খেয়ে চলে গেছিল। এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে সোজা চলে যাব হচ্ছে রান্নাঘরে, তার কারণ রান্নাঘরে সবকিছু পড়ে আছে, রান্নাঘরে কোনো কিছু পরিষ্কার করি নাই। চেয়ারগুলো আমি একটু আগিয়ে রাখলাম আর এখন সোজা চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে আগে জল গরম বসিয়ে দিছি, আর গ্যাসের অবস্থা খুবই কম, একদমই শোচনীয়। আর যেহেতু জল গরমটা বসিয়ে দিলাম, ভাবলাম কি যে একটু চুলাটা পরিষ্কার করে নিই, চুলাটা মোছা হয়েছিল না, একটু ময়লা ময়লা লাগলো। চুলাটা মুছে ওই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ওই হচ্ছে গ্যাসের তাপ। জল গরম হলে ভাত বসিয়ে দিতে পারবো, তা না হলে ভাত আবার সুন্দর হবে না, একদম মানে মার ভাতের সাথে গায়ে লাগে থাকবে। আর সকালে যে চা খেয়েছিলাম, ভাত টাত খেয়েছিলাম, রান্না করেছিলাম, অনেক বাসন জমেছিল, একটাও পরিষ্কার করিনি। এখন হচ্ছে সবগুলো ধুয়ে নিচ্ছি, মানে একটানা কাজ চলতেছে। এর মাঝখানে যে বাচ্চারা কি করতেছে এটাও আমার দেখার সময় নাই, এরকম একটা অবস্থা। আর এই সব কিছুর মাঝখানে তো একটু একটু করে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, যেহেতু আমার দুই তিনটা চ্যানেল আছে, তো সবকিছু মিলায়ে অনেকটা সময় কিন্তু লস হয়ে যায়। আর আজকে রান্না করতে করতে দেখেন আমার কড়াইটা একদম লেগে কালো হয়ে গেছে, মানে অল্প তেলে অনেক সময় রান্না করতে গেলে যা হয়, কিন্তু ইদানিং অনেক বেশি তেলই দেই, তারপরেও হয় না অনেক সময় পুড়ে যায় আর কি। তো আমি আবার কি করলাম, একটুখানি সালি আর হচ্ছে একটু হুইল পাউডার, আর আমরা যে যে গ্রিল ঘষি যে কি বলে এই জং, গ্রিলের জং ঘষে যে, ওইটা দিয়ে আমি হচ্ছে মেজে নিচ্ছি। ওইটা দিয়ে মাজলে আবার কড়াই অনেক সুন্দর পরিষ্কার হয়, একদম সাদা দবদবা হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন। তা এখন আমি সালি দিয়ে মাজার পরে দেখি হালকা হালকা কালো কালো দাগ রয়ে গেছে, তার জন্য আবার একটু হালকা এই যে জল ট্যাপ দিয়ে পড়তেছে, এভাবে দিয়ে ঘষা দিচ্ছি। জলের মাধ্যমে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়। তো এই যে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইটার পিছনটা আসলে অনেক ওইভাবে পরিষ্কার করি না, সামনেটাই বেশি পরিষ্কার করে রাখি, আর এদিকেই দেখেন আমি মাঝখানে আবার ভাতও বসিয়ে দিয়েছিলাম গরম জল হওয়ার পর, এই যে আমার ভাতটাও হয়ে গেছে, একবারে আমার সব কাজ শেষ হয়ে যাচ্ছে। এই কারণে আমি হচ্ছে মাঝখানে ভাত বসিয়ে দিয়েছিলাম। এবারে ভাতটা উপর করে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, মানে আমার সিলিন্ডারের চুলা, তারপর গ্যাসের লাইন গ্যাসের চুলা সব মিলায় সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর কাপড় চোপড় ধুবো, কারণ অনেক অনেক কাপড় চোপড়ও জমে গেছে। গেছিলাম বেড়াইতে বাড়িতে, সেই কাপড় চোপড়ও কিছু ছিল আমার ধোয়া হয়েছিল না। আমাদের এখানে অনেক বেশি কাপড় চোপড় নিয়ে বেশি সমস্যা, বাইরে থেকে একটুকু আলো বাতাস আসে না বললেই চলে, হালকা একটু আলো বাতাস আসে, আলো তো আসেই না ওইভাবে রৌদ্র, শুধু একটু বাতাস আসে হালকা করে। তো বেলকনিতে যে ধোয়ার সব কাপড় চোপড় ধুয়ে যে বেলকনিতে নাড়তে গেছি, আমার বেলকনি থেকে অপোজিট বেলকনি মানে অন্য বিল্ডিংটা হচ্ছে কতটুকু দূরত্ব, জাস্ট সাত আট ফিট দূর দূরত্ব এতটুকুই। এরপরে আর অন্যান্য চারপাশে তো একদম বিল্ডিংয়ের গায়ের সাথে বিল্ডিং লাগানো, কি যে একটা অস্বস্তিকর অবস্থা। আমার এই বাসাটা একদমই ভালো লাগে না, কিন্তু কিছুই তো করার নাই, জিনিসপত্র যাই টুকটাক আছে সবকিছু মিলায়ে আসলে থাকতেই হবে। এরপরে যে চলে আসছি হচ্ছে ঘর মুছতে। আর ঘর মুছতে এসে দেখি আমার ছেলে মেয়ে বিছনাটা একদম আজে বাজে খাবার খেয়ে নোংরা করে রাখছে। তো আমি আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা যেহেতু মুছবো একবারে কাজ শেষ হয়ে যাবে। আর এখন এই যে ঘর মোছা শুরু করছি। আর এইভাবেই দেখেন নন স্টপ কাজ করতে হয় আমাদেরকে সারাদিন। অনেকেই ভাবে আমরা ভিডিও করি মনে হয় কাজকর্ম করি না, যাই হোক মানুষের ভাবনা তো মানুষের কাছে। আর এই সব কাজ শেষ করে আমি একবারে স্নান করে আসছি। আর এত বেশি গরম লাগতেছিল স্নান করে আসার পরে, কারণ কারেন্ট ছিল না। আর আমার মেয়েটা দুষ্টুমি দেখেন, দিন শেষে ওদের হাসিটা দেখলেই যেন সব কষ্ট ভুলে যায়। আমি জানি আমি না শুধু আমার মতো প্রত্যেকটা মায়েদেরই এরকম ডিউটি। সংসার জীবনটা আসলে অনেক বেশি সংগ্রামের জীবন। আর ভিডিও করতে যেয়ে দেখি আমি গ্লাসের দিক তাকাই দেখি গ্লাসটা আমার একদম সাদা সাদা দেখা যাচ্ছে, মানে আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি কাজে অন্যান্য কাজে গেলাম, এর মধ্যে আমার মেয়ে স্নান টান করে সে হচ্ছে বিভিন্ন স্নো পাউডার এই সব কিছু লাগাই রাখছে। বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, যদিও সবার বাচ্চা কাচ্চা একরকম না, কিন্তু আমার বাচ্চাটা একটু এরকমই। তো যাই হোক, একটা সময় হয়তো এই সব কিছুই পরিপাটি থাকবে, আমাদের কাজকর্ম থাকবে না, আর মিস করবো অনেক। এভাবেই চলছে আমাদের জীবন।